হ্যালো এভরিওয়ান, Brussels ভ্রমণের দ্বিতীয় পর্বে আমি সোমা আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ঘুরব ব্রাসেলসের মোস্ট পপুলার ট্যুরিস্ট প্লেসগুলি, যেখানে এসে আমার মনে হলো কোনো হলিউড মুভির লাইভ টেলিকাস্ট দেখছি বুঝি। মনে হলো এ সত্যি তো, নাকি কোনো স্বপ্ন। আমি কিন্তু একটুও বানিয়ে কথা বলছি না, আপনারা আমার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমি সত্যি নাকি মিথ্যে বলছি। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হলো ব্রাসেলসের গ্র্যান্ড প্লেস।
চারিদিকের বিল্ডিংগুলো দেখে মনে হচ্ছে সোনা দিয়ে তৈরি, গোল্ডেন এফেক্ট দেওয়া হয়েছে চারপাশের বিল্ডিংগুলোতে। আমার এই পেছনের বিল্ডিংটা দেখুন কি সুন্দর, লোকজনও হয়েছে আজকে প্রচুর। ওয়েদার একটু মেঘলা মেঘলা থাকলেও ঘুরতে বেশ ভালোই লাগছে।
এই যেন ছোটোবেলায় শোনা রূপকথার স্বপ্নপুরী, স্বপ্নের ভেলায় ভেসে ভেসে হাজির হয়েছি আমি এখানে। চারপাশের এত লোকজন না থাকলে মনেই হতো না এ স্বপ্ন নয়, এ বাস্তব। এখানে প্রথমে আমি কথা বলতেই পারিনি, জানেন তো, চোখ থেকে জল বেরিয়ে গিয়েছিল, এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম আমি। রূপকথার গল্পের মতোই এখানে রয়েছে সোনার মতো অট্টালিকা। মেঘলা ওয়েদার থাকলেও কখনো কখনো রোদ উঠছিল। সূর্যের আলোর ছটা এই অট্টালিকায় এসে যখন পড়ছিল তখন কী যে সুন্দর লাগছিল তা আপনাদের আমি কি করে বলবো। আর সামনের এই অট্টালিকাকে দেখে মনে হচ্ছিল হ্যারি পটার সিনেমার সেই জাদুনগরী, এক্ষুনি দুমদাম করে সবাই উড়ে এসে হাজির হলো বুঝি। আর এই এরা হলেন একেবারে নিউলি ম্যারিড কাপল। যেন মনে হলো আমার স্বপ্নের রাজপুত্র রাজকন্যা বহু বাধা বিঘ্ন পেরিয়ে অবশেষে নতুন জীবন শুরু করতে চলেছে সবার আশীর্বাদ নিয়ে। ব্রাসেলসের রাস্তায় রাস্তায় ছড়িয়ে রয়েছে অনেকগুলো অ্যান্টিক শপ। যেমন ধরুন এই শপে বিক্রি হচ্ছে অনেক নামকরা শিল্পীর হাতে আঁকা ছবি, স্ট্যাচু থেকে শুরু করে নামি দামি সব জিনিসপত্র। ব্রাসেলসের আরেকটি আকর্ষণীয় জিনিস হলো এই Manneken pis. গ্র্যান্ড প্লেস থেকে হেঁটে আসতে লাগে 5 মিনিট মতো। এটি 50 সেন্টিমিটারের একটি ব্রোঞ্জ মূর্তি। আপাতভাবে একটি বাচ্চা ছেলে টয়লেট করছে বলে মনে হলেও আদতে এখানেই রয়েছে একটি প্রাকৃতিক জলের উৎস, যেখান থেকে জল নির্গত হয় অনবরত।
ব্রাসেলসের এই জায়গাটিকে বলা হয় mont des art, যার অর্থ মাউন্ট অফ the arts. এই জায়গা থেকে উপরের দিকে গেলে আপনি দেখতে পাবেন রয়্যাল প্যালেস, অর্থাৎ কিং অ্যান্ড কুইন প্যালেস, আর নিচের দিকে রয়েছে একটা সুন্দর গার্ডেন। এই হলো সেই সুন্দর বাগান। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়লে একটু জিরিয়ে নিয়ে ছবি টবি তুলে আবার শুরু করতে পারেন। আমরাও তাই একটু বসে জিরিয়ে নিয়ে ছবি টবি তুলে নিলাম। জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর দেখতে। এখানে বসে শুধু পায়ের আরামই নয়, এখানকার মনোমুগ্ধকর সৌন্দর্য আমাদের ক্লান্তি অনেকখানি দূর করে দিল। যখন আপনি ঠিক করবেন পায়ে হেঁটে আপনি পুরো শহরটাকে ঘুরবেন, তখন এক জায়গায় অনেকক্ষণ বসে থাকলে পা কিন্তু অলস হয়ে যায়। তাই আমরা বেশিক্ষণ অপেক্ষা না করে উপরের দিকে চলে এলাম। লম্বা উঁচু মিনারটিকে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আসলে গ্র্যান্ড প্লেসের মাথাটি। এখান থেকে আপনি ব্রাসেলস গ্র্যান্ড প্লেসের সম্পূর্ণ ভিউ দেখতে পাবেন। জায়গাটিতে লোকজনের সংখ্যা একটু বেশি, তার কারণ সবাই এখান থেকে পুরো ব্রাসেলস গ্র্যান্ড প্লেসটাকে দেখে নিচ্ছিল। আশেপাশের এই বিল্ডিংগুলির কোনোটি হলো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট মিউজিয়াম, কোনোটি হলো the Royal Museum of Fine Arts, আর একেবারে সোজা বেরিয়ে গেলে আছে royal palace O cathedral of Saint Michael O Saint Gudula. দূরের ওই বিল্ডিংটি হলো রয়্যাল প্যালেস। এর পরের পর্বে আমরা ঘুরব রয়্যাল প্যালেস ও ক্যাথিড্রালটিকে, কিন্তু ততক্ষণ আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আর করে নিতে হবে অবশ্যই আমাকে ফলো ও সাবস্ক্রাইব। ততক্ষণের জন্য বাই বাই।